বৌদি কেমন আছেন? আমি খুব ভালো আছি। हेलो हाय, कहाँ से हो आप? मैं कलकत्ता से हूँ, Lal Bihari. Nice, thank you. Hello বৌদি, হাই, সবাইকে হাই। कोलकाता कहाँ से? मैं कोलकाता श्यामबाजार हाथी बागान है ना, वहाँ पर रहती हूँ। ভেরি নাইস তোমাকে। হাই বৌদি, তুমি কেমন আছো গো? আমি ভীষণ ভালো আছি। You are very beautiful, thank you.
বাজে বাজে কমেন্ট করছো, তোমাদের কমেন্ট আমার কাছে শো করছে না, অতএব তোমরা করতে থাকো। এই যে এসপি আর এমএস ফেক অ্যাকাউন্ট নিয়ে সব চলে আসে নাটক মারতে। Looking hot, thank you. Hide হবে এবার। এজ, মেয়েদের এজ জানতে নেই গো। Hi beautiful, hello. कुछ दिखा सकते हो क्या? हाइड कर दूंगी। ओके, गलत कमेंट मत करो, हाइड कर दूंगी। हमें भी सपोर्ट कीजिए। हाँ हाँ हाँ, बिल्कुल बिल्कुल, क्यों नहीं। তুমি অনেক সুন্দরী, তাই বুঝি? Thank you. एक दूसरे को सपोर्ट से ही आगे बढ़ता है। हाँ हाँ हाँ, बिल्कुल बात है, ठीक बात है लाल बिहारी, ये सच बोला। आज হাইড করে দিচ্ছি আমি, ধরে ধরে সব কটাকে হাইড করবো। बाय बाय, जो मैं जो रहा हूँ सोने का लिए। ठीक है ठीक है, बाय बाय, गुड नाइट।
अब ज़्यादा टाइम हो चुका है। हाँ, मैं लेट से ही लाइव आती है क्योंकि मैं काम में बहुत बिजी रहते हैं ना, इसलिए। 12, 12:30 से लाइव रहती हूँ, वही 10-15 मिनट तो चल जाता है। हेलो जी, हाय जी। আমিও 10 মিনিট থাকবো, দিয়ে আমি ইনস্টাগ্রামে লাইভে যাব। लाइक भी कर दिया, कमेंट भी कर दिया, सब्सक्राइब भी कर दिया। Thank you so much Lal Bihari. Hi, hello Parveen, return back ज़रूर कीजिए आप। हाँ हाँ हाँ, कर दूंगी। Say hi, hello Naresh, hi, hello. आप कहाँ से हो बोलो ना। मैं कलकत्ता से हूँ। তুমি কি খেয়েছো? হ্যাঁ গো, তোমার খাওয়া হয়ে গেছে। ডগ লাভার ফ্যামিলি নামটা খুব সুন্দর। তো তোমাদের খাওয়া হয়ে গেছে? হাই, হ্যালো, হ্যালো ভাবি, নমস্তে। Like, subscribe done, thank you. Hello भाभी, हाय, कैसे हो? मैं अच्छी हूँ, आप लोग कैसे हैं? আপনি কি এত দেখবেন না? আমি চলে যাব। আপনি কি একটু দেখবেন না? অবশ্যই দেখব। কমেন্টটা পড়লাম তো তোমার। হাই সুন্দরী, welcome to my mobile phone. Hello Sachin, कहाँ से हो आप? मैं कलकत्ता से हूँ। Hi handsome, how are you? I am fine. You are from Kolkata Sachin. বোন কেমন আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো সৌরভ দত্তা? आप बहुत प्यारी हो भाभी। तुम भी बहुत प्यारी हो मनोज। बात বলে দিচ্ছি আমি সচিন। हाय, हेलो भाभी जी, कैसे हो? मैं अच्छी हूँ, बिल्कुल भी ठीक हूँ। आप लोग कैसे हैं बताओ? আমি বিন্দাস। তুমি কি দেখছো আমার কি তাতা কি বললে বুঝলাম না গো। Look beautiful, thank you. বোন তুমি আমায় সৌরভদা বলতে পারো? অবশ্যই। কেন, তুমি যদি আমার থেকে বড় হও, অবশ্যই বলবো দাদা।
आप क्या करती हो? कुछ नहीं, हाउस वाइफ हूँ। আমি আজ নতুন এলাম। আচ্ছা সৌরভদা, thank you গো, রোজ এসো আমার লাইভে। তোমাদের মতন দাদাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। বৌদি, হ্যাঁ বলো। বুকে ওড়না দিবেন প্লিজ, আপনার খারাপ দেখা যায়। বুকে ওড়না দেবো? আমি তো কোনো কিছু খারাপ ড্রেস পরে আসিনি, আরও অনেকে খারাপ ড্রেস পরে আসে গো। আমার তো মনে হচ্ছে না আমি কিছু খারাপ পরে এসেছি বলে, কারণ আমিও তো কারোর বাড়ি বউ মেয়ে, অতএব আমার মাথায় এটা বুদ্ধি আছে গো। বাট thank you বলার জন্য। Cartoon TV, I from London. अच्छा, thank you for watching. हम भी बहुत अच्छी है, कोई प्रॉब्लम नहीं। ओके ओके, अफसोस। তামিল ব্লু পিক। বোন, তোমায় ভালোবাসা, আদর, আশীর্বাদ অনেক নিও। তুমিও নিও দাদাভাই, আমার আশীর্বাদ, ভালোবাসা সব কিছু নিও দাদাভাই। তোমাদের মতন দাদাভাইরা আমাদের পাশে থাকলে এই যারা হেটস কমেন্ট করছে তারা কিছু ভ্যালু পড়ে না। আর আমার খুব ভালো লাগে যে আমার হয়ে এখানে অনেকেই ঝগড়ায় অশান্তি করে, যারা হেটার্সরা যারা আছে, দেখো তারা কিন্তু আমার লাইভে এসে কিন্তু ভিউটাও বাড়াচ্ছে। Thank you so much তাদেরকে যে আমার লাইফে এসে এত ভিউ বাড়ানোর জন্য। যাক ভালো, একটা তো ভালো কাজ করছো তোমরা। না না ঠিক আছে, I subscribe, thank you. না না ঠিক আছে। বৌদি ভাই চুলটা অনেক সুন্দর, তাই বুঝি? এই আমি ছাড়ি না গো অন্যদিন রাত্রিবেলা চুল, আজকে একটু শ্যাম্পু করেছি তো, হেয়ার ওয়াশ করেছি তো তাদের একটু ছাড়লাম, অন্যদিন আমি ছাড়ি না। বোন সারা জীবন পাশে থাকবো। অবশ্যই দাদা ভাই, আমিও তোমার পাশে থাকবো বোন হয়ে। हाय हेलो, आपका घर कहाँ है? आप की आपका घर कहाँ है? आप कहाँ से लाइक कर रही है बताओ। ओ, मेरा घर तो कलकत्ता से हूँ, मैं रूम से ही लाइव करती हूँ। কমেন্ট করো না প্লিজ, পুছো না প্লিজ। খারাপ কমেন্ট করলে অবশ্যই পুষবো গো পঙ্কজ। বোন একদিন নিশ্চয়ই দেখা করবো। অবশ্যই দাদাভাই করবো। হ্যালো গাইস, মুই চলি আইছি, আমাগো একটু হাইতেছে হাসাইতে। ভূতের বিনোদন নামটা খুব সুন্দর। হ্যাঁ, কেমন আছেন দিদি? Like done, thank you. চলো রাফিরের ফ্ল্যাটে। খুব ভালো আছি গো। নামটা খুব সুন্দর, অরিজিনাল নাম জানলে খুব ভালো হতো। ওলে বাবা, তোমার চোখের মাই পড়ে গিয়েছি। আচ্ছা তাই বুঝি সাজাদ।
Hi Funny, how are you? I am fine. ভূতের বিনোদন, ইউ? বোন, যেদিন দেখা করব ভালোবাসা আদর আশীর্বাদ দেবো অনেক। ওকে, thank you go দাদাভাই, অবশ্যই। बाल हटाओ ना, क्यों क्यों प्रॉब्लम, एनी प्रॉब्लम? मेरा बाल, मेरा घर, मेरा पंखा, तुम्हारा क्या है? হাই, হ্যালো বোন, তোমার চুলটা খুব মিষ্টি। <laughs> আর মিষ্টি, যা চুলের অবস্থা। Hi baby, hello. সত্যি গো, তোমাদের মতন দাদা ভাইরা যদি আমার লাইভে আসে না, আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো। তোমরা ডেলি এসো গো, আমার লাইভে অনেকেই আছে ডেলি আসে। তোমরা ডেলি এসো আমার লাইভে, খুব ভালো লাগছে আমার। এই আবালগুলোর যাতে না আসে, এই কয়েকজন আছে, আমি অনেককে আমি হাইড করলাম। আর কি বলতো, আমার ইউটিউবে এই গাইডলাইন্সটা করা আছে আমার অ্যাকাউন্টে, যে যে কিনা খারাপ কোনো কমেন্ট করলে না আমার এখানে হাইড হয়ে যায়, আমি দেখতে পাই না। এবার নির্লজ্জের মতন যদি কেউ কপি পেস্ট করে, আর কি বলবো, তাদের কাজটাই এটা। তুমি কখনো নিজের চোখে বেঁধেছো? তুমি কখনো নিজের চোখ বেঁধেছো? না গো, নিজের চোখ বাঁধলে তবে কাউকে দেখতেই পারবো না। अच्छी लग रही हो यार। হাই, হ্যালো। অনেক মতো টাটা আসছি একের মতো। বুঝলাম না দাদা ভাই, সৌরভ দাদা ভাই তুমি কি বললে গো, আরেকবার কমেন্টটা করো। কিছু খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া complete. Touch your nose, nose ring, এই যে নোজ রিং। কি করছো? এই লাইভ করছি গো সুজয়, তুমি কি করছো বলো? শুভরাত্রি, শুভরাত্রি দাদা ভাই। জয় গুরু, জয় গুরুজি দ্রয়। আমি সবারই কিন্তু নাম ধরে ধরেই কমেন্টগুলো পড়ছি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে তোমরা। সব পর খারাপ না, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, যার মা বোন নাই সেই খারাপ করলে। হ্যাঁ ঠিক বলেছো সলমান মিয়া, তুমি একদম রাইট কথাই বলেছো। যাদের ঘরে মা বোনদের নিজেরা সম্মান দেয় না, তারা পরকে কি সম্মান দেবে, এটা একদম ঠিক কথা বলেছো তুমি। কানামাছি খেলোনি? হ্যাঁ, সেটা ছোটোবেলায় খেলেছি গো। Hello, how are you? I am fine go. Hi মাই খাই মানুষের গন্ধ পাই। ভূতের বিনোদন কি হাসাচ্ছে। হ্যাঁ বৌদি, তোমার চোখটি অস্থির লাগে বস, আমার সুন্দর লাগতেছে। তোমার দুইটা তিল আছে না, অস্থির লাগছে, প্রেমে পড়ে গেছি বৌদি। আহা গো সোনা গো আমার। গরম কীরকম ওইদিকে? আজকে গরমটা একটু কম আছে গো, খুব ভালো হাওয়া দিচ্ছে, বাট সকালের দিকে ভীষণ গরম ছিল। আর আমাদের কলকাতায় গরম, কারণ পলিউশন প্রচুর, জানোই তো, এত গাড়ি ঘোড়া চলে, প্রচুর গরম গো কলকাতায়। আর ঘরে ঘরে সবার এসি না, ওই আরও বেশি গরম। কি দিয়ে চোখ বাঁধতে? রুমাল দিয়ে গো অনিল। ওই ছোটোবেলার কথা আর বলো না, মানে ভালো ছিল দিনগুলো। ও বৌদি তুমি কত সুন্দর, তাই বুঝি? Thank you go.
ঢিসুম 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 ঢিসুম। Beautiful nose and lip, thank you Pintu. এই ছোটোবেলায় তো ভীষণ মানে খুব মিস করি দিনগুলোকে, সিরিয়াসলি। তখন এত ফোনও ছিল না। বৃষ্টি কবে হবে কিছু জানো না গো? আমার বৃষ্টি একদম ভালো লাগে না গো, সব থেকে বড় কথা। আমার বৃষ্টি হলে কিরকম একটা ল্যাত ল্যাত মনে হয়, সারাদিন কিরকম একটা লাগে। আর দেখো আমাদের কাজকর্মের মানুষ তো, মানে আমার হাজবেন্ড ধরো বাইরে কাজ করে, এবার বৃষ্টি হলে না খুব নিজের খুব খারাপ লাগে যে আমরা ঘরে থাকি, সে ভিজে ভিজে কাজ করছে, আমার একদম ভালো লাগে না। গরম ঠিক আছে, হাওয়া দিক, ভালো সুন্দর ওয়েদার থাকুক, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, আমার খুব ভালো লাগে। তোমার মুখে এত তিল কেন? কোথায় গো তিল? এটা আমার টিপ, এইটা একটা তিল, আর কোথায় তিল? আর আমি কি করবো বলো, আমার মুখে এত কেন তিল? ভগবানকে জিজ্ঞেস করতে হবে, এ ভগবান আমার মুখে কেন এত তিল? কেমন আছো? ভালো আছি। Hi, hello. কালকে দুটো শর্টস ছাড়বো, করেছি আজকে। আমি সোদপুর থেকে বলছি। আচ্ছা সোদপুর। হাই সুন্দরী, hello. Hi queen, hello. You are so beautiful, thank you. আমাকে চিনতে পারছো? হ্যাঁ, সেদিন সেই আমার লাইভে এসেছিল না, হ্যাঁ চিনতে পেরেছি এবার। তুমি কোথায়? আমি ঘরে গো, বাড়িতে। আর 3 মিনিট লাইভে থাকবো। তুমি এত কিউট কেন? কি করে বলবো বলো? Your eyes online love. কেমন আছো? খুব ভালো আছি গো। Hi beauty girl, you are looking so beautiful and lovely, thank you. Subscribe, I will be, thank you go Zafar. কি লাগিয়েছো মুখটা এত পরিষ্কার লাগছে? আমি কিছু লাগাই না গো মুখে সেরকম। Your hair style is very beautiful, thank you বাবা। হেয়ার স্টাইল আর বলো না। প্লিজ আমার জন্য 10 মিনিট লাইভে থাকো, কিছু জিজ্ঞেস করছি কিছু কথা। না গো, আর 2 মিনিট থাকবো, 20 মিনিট হলে বেরিয়ে যাবো।
বেকার বেকার কমেন্টগুলো তোরা করছিস, কারণ আমার কাছে শো করছে না খারাপ কমেন্ট। সো তোরা করতে পারিস, একটাও শো করছে না। আমার গাইডলাইন্স দিয়ে ওরকমই আমার অ্যাকাউন্টটা করারে যে তোরা কোনো খারাপ খারাপ কমেন্ট করলে আমার কাছে এখানে শোই করবে না। বাট ফালতু ফালতু হাতগুলোকে ব্যথা করছিস এত বড় বড় কমেন্ট লিখে। You are beautiful of nature জি। বলছি বলছি তোমার ফেসবুক আইডি খুঁজে পাচ্ছি না, কি করা যাবে বলো? না খুঁজে পেলে আমার তো ওপেনই করা আছে ফেসবুক আইডি আর ইনস্টা আইডি। বললাম তো আমার ফেসবুক আইডি প্রিন্স সোনালি, ওখানে গেলেই তোমরা আমার ইনস্টা আইডি পেয়ে যাবে। ঠিক আছে, আমি তাও কমিউনিটি পোস্টে দিয়ে দেবো আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডি, ওকে? যারা যারা ফলো করোনি করে নিতে পারো। ওখানে আমি ডেলি রিলস পোস্ট আপডেট দিতে থাকি, ডেলি আমি দিই ওইটাতে। আমার সকালবেলা কাজই হলো এটা, ফোনটা খুলে আগে দুটো জায়গায় আপডেট দেওয়া, বিশেষ করে ইনস্টাটা, নইলে রিচ ডাউন হয়ে যায় গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। ঠিক আছে, চলো টাটা সবাইকে, আবার কালকে আসবো। 20 মিনিটের বেশি হয়ে গেছে গো, টাটা, অনেক রাত্রি হয়ে গেছে, টাটা, গুড নাইট সবাইকে।